নমস্কার বন্ধুরা, আমার নাম পূজা। তো আমি চলে এসেছি পূজা সুন্দরবন লাইফে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সবাইকে দেখাবো যে আমাদের বাড়িতে এখন জাল ফেলা হচ্ছে, তো কি মাছ পড়ে চলো তোমাদের দেখাই। তো আমার শ্বশুরমশাই জাল ফেলছে বাড়িতে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। মাঠে চারিদিকে ধান পেয়ে গেছে, আমাদের এখনও ধান কাটা হয়নি, দুদিন পর থেকে লাগবো। চলো বন্ধুরা তোমাদের দেখাই। হ্যাঁ, এই যে বন্ধুরা আমাদের দেশের হাঁস, সুন্দরবনের এই হাঁস কে কে দেখেছো কমেন্ট করবে। এই যে আমাদের পুকুর, সব মাছ ধরছে আমার শ্বশুরমশাই। দেখি কে মাছ পড়েছে। ধান কাটা চালু হয়ে গেছে। এই তো অনেক মাছ পড়েছে তো,
মাছ,
এই যে অনেকগুলো মাছ পড়েছে আমাদের বাড়ির পুকুরে, জ্যান্ত মাছ। মাছগুলো কিন্তু নড়াচড়া করছে। বলে কি রুই মাছ আর মাছ না, এটা রুই মাছ তো
রুই মাছ, রুই মাছ আর বাটা মাছ।
দেখা যাক কি পড়ছে। আর আমাদের পুকুরের চারিপাশে কিন্তু নারকেল গাছ লাগানো আছে, গাছে নারকেল ধরেছে। এই যে
কি
কটা পেয়ে যেতাম।
একটা পড়েছে, চিংড়ি মাছ পড়ে না তো।
এখন লাগাই এই আপদ গাছগুলো কেটে পড়ছে কিন্তু যেগুলো রাখার মতো সেগুলো।
এই যে বন্ধুরা আমার ননদ আসছে মূলো শাক তুলে নিয়ে, পুকুর পাড়ে মূলো শাক লাগানো আছে। এই দেখো কতগুলো মাছ পেয়েছে, দেখো।
চলো
চলো, এত শাক সর্বনাশ করেছে।
একটুখানি হয়ে যাবে। হ্যাঁ
এই মূলো শাক একটুখানি হয় না, অনেকটাই হয়ে যায়।
না
তো বন্ধুরা আমাদের এখানে পাশে বাড়ি পুজো হচ্ছে, এই জন্য মাইকের আওয়াজটা লাগছে বেশি, আর মানে ঠিকমতো ভিডিও করতেই পারি না। আজকে এ পুজো সে পুজো, গান বাজতেই আছে ঠিকমতো। এক দাদাভাই কমেন্ট করেছে যে ব্লগ ভিডিও আসছে না কেন,
বলেছিলাম।
ফ্যান পাঠাতেছে।
এদিকে মূলো শাক বাছা হচ্ছে, এদিকে মাছ কাটা চলছে আমাদের। এই মাছটা বেশি বড় না?
আবার আজকে নিয়ে আসবে তখন দেবো।
এটা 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 রুই মাছ,
আজকে আসবে কি জিনিস হয়ে যায় কি
আর এগুলো এটা পোনা মাছ, আর ওইগুলো বাটা মাছ তো। আর এই যে এগুলো পুঁটি মাছ।
এইগুলো সব জাপানি পুঁটি। বলে গেল তো বাড়ি যেতে, টাকা দিয়ে যায়নি।
এই যে বন্ধুরা কত বড় বড় পুঁটি, এই যে দুটো পুঁটি মাছ, জাপানি পুঁটি বলে।
বাড়ি যাবো তো টাকা দিয়ে যাবে।
আরো বড় হবে, 1 কিলো 1.5 কিলো হয়।
টাকা কি হয়, গাড়ি আসবে। গাড়িতে লাভ নেই।
বন্ধুরা আমাদের মাছ টাছ কাটা হয়ে গেছে, এই যে অনেকটা মাছ হয়েছে। তো বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, এই যে মা শাশুড়ি মা যাচ্ছে মাছ ধরতে এখন।
করিনি এখনো।
তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো দেখা হবে পরের ভিডিওতে।